এটিএন বাংলার সাবেক সাংবাদিক মুন্নি সাহা গতকালকে কারণ বাজারে সবজি কিনতে গিয়ে জনতার গণধোলাই খেয়ে পুলিশের হাতে ধরা পড়েন এবং রাতে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরবর্তীতে একটা অজানা এবং অদৃশ্য শক্তির কারণে ডিবি থেকে তাকে পরিবারের জিম্মায় দেয় বাংলাদেশের পুলিশ। তার ক্ষমতার উৎস কোথায় তা আমরা জানি না, কিন্তু অনেকেই বলে তার ক্ষমতার উৎস র। তিনি বাংলাদেশের রয়ের একজন এজেন্ট, সেই হিসাবে তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে আসছেন দীর্ঘদিন যাবৎ। আমরা উল্লেখ করতে পারি যে তিনি একসময় জামাতের নিহত আমির মতিউর রহমান নিজামীর সঙ্গে একটি সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেখানে খোঁচা মেরে মতিউর রহমান নিজামীকে উত্তেজিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি অত্যন্ত ভদ্র এবং ইসলামিক মাইন্ডেড ছিলেন বলে তিনি ভদ্রভাবে সাক্ষাৎকার দিয়েছিলেন। কিন্তু এই মুন্নি সাহা জামাত ইসলামীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিলেন এবং গত আওয়ামী লীগ সরকারের আমলে জামাত ইসলামীর যেসব নেতা ভুয়া বিচারে ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছিল, তার মধ্যে মুন্নি সাহারও একটা ভূমিকা ছিল। তিনি ভুল রিপোর্টিংয়ের মাধ্যমে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য তিনি সবসময় আলোচিত ছিলেন। রাজধানীর কারণ বাজারে সবজি কেনার সময় জনতার ঘেরাওয়ের মুখে পড়েন এক টাকার খবরের সম্পাদক সাংবাদিক মুন্নি সাহা। তেজগাঁও থানা পুলিশ এসে তাকে উদ্ধার করে। পরে তাকে কারণ বাজার থেকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গতকাল রাত 10টার দিকে কারণ বাজারের জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর কিছু ব্যক্তি তাকে ঘিরে ধরে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শী জানায়, মুন্নি সাহাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি তার বিচারের দাবিতে স্লোগান দেয়। পুলিশ সূত্র জানিয়েছে, রাত 10:30টার দিকে মুন্নি সাহাকে থানা থেকে উল্টো মিন্টু রোডে নিয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। যদি একাধিক মামলা থাকে তাহলে তাকে কেন তার পরিবারের জিম্মায় দেওয়া হলো? এখানে বর্তমান সরকারের বিরুদ্ধে আমাদের একটা ক্ষোভ রয়েছে। তারা কি কোন শক্তির বিচারে বিভিন্ন বিতর্কিত ব্যক্তিকে ছেড়ে দিচ্ছে? এটা কি বিদেশি চাপের পড়ে নাকি তাদের সঙ্গে আতাত করছে এইসব সাংবাদিকরা বা বিতর্কিত ব্যক্তিরা? যাই হোক, তবে রাত 1:30টার দিকে পুলিশ জানায় মুন্নি সাহাকে আটক করা হয়নি। কারণ বাজারে লোকজন তাকে ঘেরাও করেছিল, তখন তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে তেজগাঁও থানায় নিয়ে যায়। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবিতে আনা হয়। যেহেতু তার নামে 4টি মামলা রয়েছে, সেগুলোতে জামিনের শর্তে তাকে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। আটক হওয়ার আগে মুন্নি সাহা টেলিফোনে আজকের পত্রিকাকে বলেন, তিনি অফিস থেকে বের হয়ে কারণ বাজারে সবজি কিনছিলেন। এ সময় কিছু লোক তাকে দেখে হইচই শুরু করে। এক পর্যায়ে তারা তাকে ঘেরাও করে পুলিশে খবর দেয়। এরপর তেজগাঁও থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক আজকের পত্রিকাকে বলেন, মুন্নি সাহার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। যদি একাধিক মামলা থাকে তাহলে তাকে কেন মুক্তি দেওয়া হলো, এটাই জনগণের প্রশ্ন।